Azim Tutorial-এ তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা মূলত মাধ্যমিক দু হাজার ছাব্বিশ শিক্ষার্থী বন্ধুদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখো, এবছর যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন ছিল একেবারে চেনা ছকের বাইরে একটা নতুন আঙ্গিকে প্রশ্ন তৈরি করেছে সংসদ। তো সেদিকে লক্ষ্য রেখে তোমাদের দু হাজার ছাব্বিশ সালে সেই কোশ্চেনগুলোকে বিশ্লেষণ করে নতুনভাবে প্রস্তুতি নিতে হবে। তো আমি তোমাদের এখানে বাংলা বিষয় থেকে প্রথম যে অধ্যায় রয়েছে, অর্থাৎ প্রথম গল্প থেকে রয়েছে জ্ঞানচক্ষু আশাপূর্ণা দেবীর, এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের দু হাজার ছাব্বিশ সালে মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে সেইগুলো এখানে তুলে ধরেছি। তো তোমরা এই কোশ্চেনগুলোকে এখন থেকে প্র্যাকটিস করতে পারো, মুখস্থ করতে পারো, তাহলে তোমাদের ছাব্বিশ দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা অফকোর্স ভালো হবে। আর যদি তোমাদের এই কোশ্চেনের পিডিএফ লাগে বা কোশ্চেন সলভ উত্তর লাগে, তাহলে তোমরা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা টপিক নিয়ে।